সবাইকে সালাম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমরা আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষের টেনসর অ্যানালাইসিস এই কোর্সের আমরা প্রথম অধ্যায়ের বেসিক কনসেপ্ট নিয়ে আজকের পর্বে আমরা আলোচনা করব। আমাদের টেনসর অ্যানালাইসিস এর প্রথম অধ্যায় স্থানাঙ্ক, ভেক্টর এবং tensor, coordinates, vectors and tensors. আমরা এই অধ্যায়ের আমরা আজকে বেসিক পর্ব নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করতে যাচ্ছি। আমাদের এই অধ্যায়টি জানার জন্য যে বেসিক কনসেপ্টগুলো অবশ্যই আমাদেরকে জানতে হবে, সেই বেসিক কনসেপ্টগুলো আপনাদের সাথে আমরা এখন ধারাবাহিক আলোচনা করব। প্রথমে আমরা স্থানাঙ্ক ব্যবস্থা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা আমাদের যদি ওয়াই অক্ষ হয়, এটা হচ্ছে আমাদের জেড অক্ষ থ্রি ডাইমেনশনাল জিওমেট্রিতে। এবং এখানে যদি কোনো একটা যদি পি হয়, তার দূরত্ব যদি মূল বিন্দু থেকে আর দূরে অবস্থান করে এবং এক্স অক্ষের সাথে সেটা থিটা কোণ উৎপন্ন করলো মনে করলাম। তাহলে আমরা স্থানাঙ্ক ব্যবস্থা তিন ধরনের দেখব। একটা হচ্ছে আয়তকার স্থানাঙ্ক, একটা গোলীয় স্থানাঙ্ক, আর একটা হচ্ছে বেলনাকার স্থানাঙ্ক। তিনটা স্থানাঙ্ক আবার তিন ধরনের। প্রথমে আমরা এক নাম্বার যেটা দেখব সেটা হচ্ছে আয়তকার স্থানাঙ্ক। আমরা কি দেখব? আয়তকার স্থানাঙ্ক আমরা দেখব। আমার আয়তকার স্থানাঙ্ককে প্রকাশ করা হয় এক্স ওয়াই জেড দ্বারা। কি দ্বারা প্রকাশ করা হয়? এক্স ওয়াই জেড দ্বারা আয়তকার স্থানাঙ্ক ব্যবস্থা প্রকাশ করা হয়। দেন নাম্বার টু আমরা দেখব গোলীয় স্থানাঙ্ক। আমার গোলীয় স্থানাঙ্ক প্রকাশ করা হয় আর টিটা ফাই দ্বারা, আর টিটা ফাই দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। দেন নাম্বার থ্রি সেটা হচ্ছে আমার বেলনাকার স্থানাঙ্ক ব্যবস্থা। বেলনাকার স্থানাঙ্ক ব্যবস্থা সেটা হচ্ছে আমাদের রো ফাই জেড, এভাবে আমার প্রকাশ করা হয়ে থাকে। তাহলে আমরা আয়তকার স্থানাঙ্ক ব্যবস্থা, গোলীয় স্থানাঙ্ক ব্যবস্থা, বেলনাকার স্থানাঙ্ক ব্যবস্থা দেখে নিলাম, পরিচয় হলে নিলাম। কেমন? আমার টেনসর এমন রাশিমালা যাহা নির্দিষ্ট রূপান্তরের নিয়ম মেনে চলবে, নির্দিষ্ট রূপান্তরের নিয়ম আমার মেনে চলবে। মনে করেন আমরা যদি একটু পিছনের দিকে ফিরে আসি, যেটা আমরা এর আগে থেকে জানতাম আর কি, কার্তেশীয় ব্যবস্থার মধ্যে পোলার স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে সম্পর্ক x equals to r cos theta, y equals to r sin theta, এই যে জিনিসগুলো কিন্তু আমরা জানতাম। এই যে রূপান্তর, এই যে আমরা বললাম কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা থেকে পোলার স্থানাঙ্ক ব্যবস্থার রূপান্তর, এটা কিন্তু আমার টেন্সর এমন একটা রাশিমালা প্রকাশ করে যেটা আমার টেন্সরের নির্দিষ্ট রূপান্তরের নিয়ম আমার মেনে চলবে। এই জন্য আমরা যদি দ্বিমাত্রিকের জন্য দেখি, আমরা যদি দ্বিমাত্রিকের জন্য যদি চিন্তা করি, টু ডাইমেনশনাল জিওমেট্রি যদি চিন্তা করি, তখন শুধু কি থাকবে? এক্স ওয়াই থাকবে, জেড থাকবে না। শুধু কি থাকবে? এক্স ওয়াই থাকবে। এবং আমরা যদি সেটা পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় প্রকাশ করি তখন আমার আর টিটা থাকবে। মনে করলাম সেই বিন্দুটা পি, এটা মূল বিন্দু অরিজিন ও। তাহলে আমরা পি বিন্দুকে দুইভাবে প্রকাশ করতে পারি। কয়ভাবে? দুইভাবে। কি কি? একটা হচ্ছে এক্স ওয়াই আকারে প্রকাশ করতে পারি অথবা আর টিটা দ্বারাও প্রকাশ করতে পারি। এক্স ওয়াই হচ্ছে কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থা, আর টিটা হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। কেমন? তাহলে কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থা থেকে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় রূপান্তরের নিয়মটা ছিল x equals to r cos theta, y equals to r sin theta, যেটা আমরা এর আগের শ্রেণীগুলোতে আমরা পড়ে এসেছি। যদি ব্যাপারটাকে উল্টোভাবে চিন্তা করি, আমার আর আর টিটা সমান কি হবে? আর সমান হবে root over x square plus y square হয়, আর টিটা সমান আমার tan inverse y divide by x y. আমার এই টেন্সর অ্যানালাইসিসের জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ত্রিমাত্রিক। আমাদের ম্যাথ করার জন্য আমাদের সবচেয়ে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ত্রিমাত্রিক। দ্বিমাত্রিক কিন্তু কম আসে, ত্রিমাত্রিক বেশি আসে। তাহলে আমরা ত্রিমাত্রিকটা এখন আমরা দেখে নিব। আবার ত্রিমাত্রিকের মধ্যে তিনটা দেখতে হবে, একটা হচ্ছে আয়তকার, একটা গোলীয়, একটা বেলনাকার। এই তিনটার মধ্যে একটার সাথে আরেকটা যে সম্পর্ক, রিলেশন, সেটা আমাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে, মনে রাখবেন। তাহলে আমরা প্রথমে দেখব কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থার সাথে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থার সাথে বেলনাকার স্থানাঙ্ক ব্যবস্থা। কার সাথে দেখব? কার্তেশিয়ান এর সাথে বেলনাকার, বেলনাকার স্থানাঙ্ক ব্যবস্থা। কার্তেশিয়ান মানে কি? এক্স ওয়াই জেড। বেলনাকার মানে কি? রো ফাই জেড, তাই না? হ্যাঁ, রো ফাই জেড। আমরা প্রথমে এটা দেখব। আমার কার্তেশিয়ানের সাথে বেলনাকার এর মধ্যে সম্পর্কটা হচ্ছে এক্স সমান হচ্ছে রো কস ফাই, ওয়াই সমান হচ্ছে আমার রো সাইন ফাই, আমার জেড সমান হচ্ছে জেড। স্যার এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এক্স এর সাথে রো এর সম্পর্ক, ওয়াই এর সাথে ফাই এর সম্পর্ক, জেড এর সাথে জেড এর সম্পর্ক, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আমরা যদি উল্টোভাবে চিন্তা করি, বেলনাকারের সাথে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা চিন্তা করি, একসাথে শিখে ফেলি, তখন রো সমান হবে root over x square plus y square, phi সমান হবে, এগুলোর সূত্র আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, অঙ্ক করার জন্য আমাদের অবশ্যই লাগবে। ফাই সমান হচ্ছে tan inverse y divide by x, R Z সমান হচ্ছে আমার জেড। তাহলে এটা ছিল আমাদের, এটা হচ্ছে কার্তেশিয়ানের সাথে বেলনাকারের মধ্যে সম্পর্ক, আর এটা হচ্ছে আমাদের বেলনাকারের সাথে কার্তেশিয়ানের মধ্যে সম্পর্ক, মানে উল্টোভাবে চিন্তা করছে আর কি, ঠিক আছে? আচ্ছা, ওকে ফাইন, আশা করছি আপনারা সেটা বুঝতে পেরেছেন। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থার সাথে, অর্থাৎ আয়তকার স্থানাঙ্ক ব্যবস্থার সাথে গোলকীয় স্থানাঙ্ক ব্যবস্থার সম্পর্ক আমরা দেখব। তাহলে আমরা এখন যেটা দেখব, কার্তেশিয়ানের সাথে কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থার সাথে গোলকীয় সম্পর্ক, গোলকীয় সম্পর্ক, ঠিক আছে, গোলকীয় সম্পর্ক আমরা স্থানাঙ্ক ব্যবস্থা দেখব। কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থা মানে কি? X Y Z. গোলকীয় মানে কি? R theta phi, R theta phi. গোলকীয় তো কোণ দুটো থাকবে, একটা টিটা একটা ফাই, দুইটা কোণ থাকবে। তাহলে কার্তেশিয়ানের সাথে গোলকীয়ের মধ্যে সম্পর্ক কি হবে? এক সমান হবে আমার, দেখেন এটা একটু আপনাদেরকে টেকনিক শিখিয়ে দিই, তাহলে আপনাদের মনে থাকবে। আমরা নর্মালি যখন দ্বিমাত্রিকের ক্ষেত্রে কি বলি, x equals to r cos theta, y equals to r sine theta বলি, তাই না? ব্যাপারটা আপনি এখানে ঘটান, আপনি লিখবেন x equals to r cos phi R Y equals to বলবেন আর সাইন ফাই। কি বলবেন? আর সাইন ফাই বলবেন, কেমন? এতটুকু পর্যন্ত তো মনে রাখতে পারবেন। মাঝখানে গ্যাপ রেখেছি, নিশ্চয়ই কিছু একটা তো লিখবো, কি লিখবো? মাঝখানে সাইন থিটা লিখে দিবেন দুটার ক্ষেত্রে। চাইলে এইভাবে মনে রাখতে পারেন, আর ভুল হবে না। জেড সমান হবে x equals to r cos theta হলে জেড সমান আর কস থিটা। এই যে এভাবে আপনারা মনে রাখতে পারবেন। এভাবে যদি মনে রাখেন তাহলে আপনার ভুল হওয়ার চান্স থাকবে না। তাহলে আমরা কি দেখলাম? কার্তেশিয়ানের সাথে গোলকীয় স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে সম্পর্ক দেখলাম। এবার রিভার্স দেখব, গোলকীয় থেকে কার্তেশিয়ানের মধ্যে সম্পর্ক দেখব এখন। তখন হবে আর সমান root over x square plus y square plus z square. আমার থিটা সমান হবে ট্যান ইনভার্স আমার root over x square plus y square divide by z. Then phi সমান হচ্ছে আমার ট্যান ইনভার্স আমার y divide by x. Normally আমার এটা বেশি আসে, এটা তেমন একটা কম, এটা আমার বেশি আসে। কার্তেশিয়ানের সাথে গোলকীয়ের মধ্যে সম্পর্ক এটা আমাদের বেশি এসে থাকে। তাহলে আমরা স্যার কার্তেশিয়ানের সাথে গোলকীয়, গোলকীয়ের সাথে কার্তেশিয়ানের সম্পর্কটাও আমরা দেখে নিলাম। আমার টেন্সর হলো একটা মাল্টি ডাইমেনশন ভেক্টর, কেমন? সেটা ভেক্টর রূপান্তরের বিধি আমার মেনে চলবে। মনে করেন আমার তিনটা মাত্রা যদি হয় তখন আমার হবে এক্স ওয়াই জেড। এখন মাত্রা যদি আমার এন হয় তখন আমার কি হবে? তখন আমার হবে X one, X two, X three up to আমার এক্স এন পর্যন্ত হবে তখন, মাত্রা যদি এন হয় তখন। তো এই যে এন মাত্রা বিশিষ্ট, এটাকে আমরা টেন্সরের রূপান্তরের বোঝার সুবিধার্থের জন্য আমরা কিভাবে লিখব? স্যার কথাটাকে আবারও বলছি, এটা হচ্ছে আমার এন মাত্রা। এই যে এন মাত্রা, এটাকে টেন্সরের রূপান্তরের বোঝার সুবিধার্থের জন্য আমরা নিম্নলিখিতভাবে লিখব। কিভাবে লিখব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সেটা তখন এভাবে লিখবেন X one, X two, X three up to X N, এভাবে লিখতে পারেন। এক কথায় আমার হচ্ছে এক্স আই, যেখানে আমার আই এর মান হচ্ছে এক থেকে কত পর্যন্ত? এন পর্যন্ত। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আই এর মান ওয়ান বসালে এক্স ওয়ান পাবেন, আই এর মান টু বসালে এক্স টু পাবেন, আই এর মান এন বসালে এক্স এন পাবেন। কেমন? তাহলে আমরা বুঝতে পেরেছি যে আমরা এটাকে এক্স আই বলতে পারি। এটা দ্বারা আমার কি বোঝায়? এক্স আই দ্বারা এন মাত্রায় বোঝায়। কি বোঝায়? এন মাত্রিক বুঝিয়ে থাকে। আপনি যখন এক্স ওয়াই কে যখন আর থিটা এর মাধ্যমে প্রকাশ করবেন, মানে কার্তেশিয়ানকে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায়, আবার পোলার স্থানাঙ্ক ব্যবস্থাকে যখন কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থায় আসবেন, মানে এই দুটো আর কি, কার্তেশিয়ান থেকে পোলার, পোলার থেকে কার্তেশিয়ান, তখন টেন্সরের রূপান্তরকে আপনি কার্তেশিয়ান স্থানাঙ্ককে এভাবে প্রকাশ করতে পারবেন, মানে এভাবে বলতে পারবেন, জিনিসটাকে এভাবে বলতে পারবেন। কিন্তু অন্য যে কোনো স্থানাঙ্ক ব্যবস্থায় তখন আপনি এটা বলতে পারবেন না, তখন আপনাকে বলতে হবে এইভাবে। মানে কি বুঝালাম, কার্তেশিয়ানের সাথে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় অথবা পোলার স্থানাঙ্ক ব্যবস্থা থেকে কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থায় রূপান্তরের ক্ষেত্রে কার্তেশীয় স্থানাঙ্ককে আপনি এইভাবে বলতে পারবেন, আর অন্য যে কোনো স্থানাঙ্ক আসলে তখন আপনি এটা বলতে পারবেন না, তখন আপনাকে এটা বলতে হবে, মানে কি উপরে একটা বার দিতে হবে। এই জিনিসটা একটু মনে রাখবেন। আমার স্থানাঙ্ক রূপান্তর গঠন পদ্ধতি দুই ধরনের, খেয়াল করবেন। আমরা বইয়ের হেল্প নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের তিতাস পাবলিকেশনসের, সেটা আমরা হেল্প নিচ্ছি। যে বলা হচ্ছে মনে করি দুইটি ভিন্ন গঠন পদ্ধতিতে কোনো বিন্দুর স্থানাঙ্ক X one, X two, X N, এবং দেখেন খেয়াল করেন কয়টি ভিন্ন গঠন পদ্ধতি, দুটি ভিন্ন গঠন পদ্ধতি, একটা লিখছে এভাবে, একটা এভাবে, খেয়াল করছেন? একটা হচ্ছে বার ছাড়া, একটা হচ্ছে বার দেওয়া। এই দুটা ভিন্ন গঠন পদ্ধতিতে আপনি টেন্সরকে কি করতে পারবেন, প্রকাশ করতে পারবেন।
স্থানাঙ্ক রূপান্তর করতে পারবেন। তাহলে স্থানাঙ্ক রূপান্তর আমরা কয় ধরনের দেখলাম? দুই গঠন পদ্ধতি দেখলাম, একটা হচ্ছে X one X two up to X N, আর একটা হচ্ছে X bar one X bar two up to X bar N. Sir এগুলো আপনাদেরকে জানিয়ে রাখছি এই জন্য আমরা যখন ছোট ছোট ম্যাথগুলা বা আমরা ম্যাথ সলভ করব, থিওরাম সলভ করব, তখন আমরা কিন্তু এই জিনিসগুলো আমাদের অবশ্যই লাগবে। তখন আমরা যদি স্থানাঙ্ক রূপান্তর সম্পর্কে ধারণাই না থাকে, তখন এই জিনিসগুলো নিয়ে যখন আমরা কাজ করব, যখন আমরা সামনে এই কনেকার ডেল্টা, তারপর দেন আমরা কন্ট্রাভেরিয়েন্ট, এই যে জিনিসগুলো ডেফিনেশন যখন আলোচনা করব, তখন দেখবেন আপনার এই জিনিসগুলো আপনার লাগতেছে। এই জন্য আমাদেরকে প্রত্যেকটা নলেজ আমাদেরকে রাখতে হবে, একবার হলেও আমাদেরকে পড়তে হবে। এই জন্য আপনাদেরকে দেখালাম। ক্লিয়ার? ওকে ফাইন। তাহলে আমরা আশা করছি এতটুকু পর্যন্ত ক্লিয়ারলি আমরা বুঝতে পেরেছি। এবার আমরা পড়বো সেটা হচ্ছে কনেকার ডেল্টা। কি পড়বো? কনেকার ডেল্টা পড়বো। Kronecker delta very very important definition. Kronecker ডেল্টাকে আমরা প্রকাশ করব এভাবে, ডেল I J দ্বারা প্রকাশ করব কনেকার ডেল্টাকে, অথবা আপনি সেটাকে এভাবেও প্রকাশ করতে পারবেন, I J এভাবেও প্রকাশ করতে পারবেন। কনেকার ডেল্টাকে এই দুইভাবে যে কোনো একভাবে আপনি প্রকাশ করতে পারবেন। আমাকে আমার কনেকার ডেল্টার মান ওয়ান হবে যদি আমার যখন আমার I R J সমান হবে, I R J যদি সমান হয়ে যায় তখন কনেকার ডেল্টার মান ওয়ান হবে। মনে করেন আপনার ডেল এখানে টু, এখানে টু, I এর মানও টু আছে, জে এর মানও টু আছে, তখন তার মান হবে ওয়ান। ঠিক আছে, এভাবে আর কি। আর যদি আই এর মান আর জে এর মান যদি সমান না হয় তখন আমার কি হবে? তখন আমার কনেকার ডেল্টার মান শূন্য হবে। এই যে ডেফিনেশনটা, অবশ্যই আপনার ডেফিনেশনটা মনে রাখবেন এবং তার সাথে আপনারা এটা মনে রাখতে পারেন যে ডেল I J সমান হচ্ছে ডেল এক্স ডেল এক্স দুইবার লিখবেন, এটার সাথে একটা আই লাগাবেন, এটার সাথে একটা জে লাগাবেন। এই যে এই ফর্মুলাটা একটু মনে রাখবেন, এটা আমাদের লাগবে। আমাদের প্রমাণটা পরীক্ষায় আসে নাই, আপনারা চাইলে বইয়ের হেল্প নিয়ে দেখে নিতে পারেন। আপনাদেরকে একবার বলে দিচ্ছি, উদাহরণ একে আমাদের আছে, আমাদের চাইলে আপনারা সেটা দেখেও নিতে পারেন প্রমাণটা এবং ডেফিনেশনটা অবশ্যই আপনারা মনে রাখবেন। আঠারোশো আটষট্টি সালে কনেকার প্রথম ডেল্টা প্রতীকটা ব্যবহার করে থাকেন এবং এই দুইভাবে প্রকাশ করা হয়, যেটা আপনাদের জানালাম এবং এই ডেফিনেশনটা আমরা দেখলাম। কেমন? এবার আমরা যেই গুরুত্বপূর্ণ ডেফিনেশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট, কন্ট্রাভেরিয়েন্ট এবং কোভেরিয়েন্ট ভেক্টর। এই দুইটা ভেক্টরের সাথে আমরা এখন পরিচয় হব। কয়টার সাথে পরিচয় হব? এই দুইটার সাথে আমরা পরিচয় হব। আমরা ডেফিনেশনটা একটু পরে যাচ্ছি, আমরা আগে জিনিসটা কি সেটা আগে একটু জেনে নিই। কেমন? কয়টা জিনিস দেখবো sir? Very very most important topics আজকের ক্লাসের পর্বের, সেটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট এন্ড কোভেরিয়েন্ট, যেটা আপনাকে টেন্সর অ্যানালাইসিস পড়তে হলে মাস্ট বি জানতে হবে। এটা কিন্তু আপনাদের জানিয়ে রাখছি, এই যে জিনিসগুলো আপনাকে বেসিক কনসেপ্টগুলো এই জন্য জানাচ্ছি। আপনারা যখন ম্যাথগুলো সলভ করবেন তখন দেখবেন এই বেসিক কনসেপ্টগুলো আপনার কতটা কাজে লাগছে।
কতটা কাজে লাগছে তখন আপনি বুঝতে পারবেন। এই জন্য আপনারা এই জিনিসগুলো প্রয়োজনে বারবার দেখবেন, ক্লিয়ার করবেন, আশা করি আপনাদের ইজি লাগবে। কেমন? আচ্ছা, ওকে ফাইন। তাহলে স্যার আমরা আসি এই কন্ট্রাভেরিয়েন্ট এবং কোভেরিয়েন্ট। মনে রাখবেন, প্রথমে আমরা দেখব সেটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট। কন্ট্রাভেরিয়েন্টের ক্ষেত্রে আমরা কি মনে রাখবো? আমরা কন্ট্রাভেরিয়েন্টের ক্ষেত্রে যেটা মনে রাখবো সেটা হচ্ছে শর্টকাট টেকনিক, সেটা সবসময় আপার পজিশনে বসে। কোন পজিশনে বসে? আপার পজিশন। অনেকের মনের মধ্যে প্রশ্ন চলে আসছে সেটা আবার কি আপার পজিশন, সেটা একটু বলেন না। সেটা আপনাদেরকে বলতেছি, সেটা হচ্ছে এইভাবে, এই যে দেখেন সেটা উপরে আছে না আপার পজিশন, নিচে থাকলে লোয়ার পজিশন। কখন লোয়ার পজিশন সেটা কিছুক্ষণ পর আমরা দেখতে পাবো। আপাতত আমরা এটা মনে রাখি যে কন্ট্রাভেরিয়েন্টের ক্ষেত্রে আমার আপার পজিশনে আমার বসবে। আর এটাকে বলা হয় ডামি চলক। কি চলক? ডামি চলক বা ডামি সূচক বলা হয়ে থাকে। সূচক আর কি পাওয়ার আকারে আছে, এই জন্য এটা ডামি চলক বা ডামি সূচক বলা হয়ে থাকে। কেমন? তাহলে আমরা যদি একটু সেটা একটু অ্যানালাইসিসের মধ্যে যাই, প্রথমে আমরা মাত্রা এক নিয়ে কথা বলবো। মাত্রা এক নিয়ে কি বলবো? কথা বলবো। তাহলে মাত্রা এক হচ্ছে, মাত্রা এক হচ্ছে আমার দেখেন কি লিখবেন, কিভাবে লিখবেন, কিভাবে মনে রাখবেন, টেকনিকটা শিখে নেন। দেখেন মনোযোগ দেন, আপনি ডেল এক্স ডেল এক্স লিখে ফেলবেন দুইবার। কয়বার লিখবেন? দুইবার। যদি আমার কন্ট্রাভেরিয়েন্ট হয়, যদি আপার পজিশন থাকে তখন উপরে বাদ দিবেন। আবারও বলতেছি, যদি আপার পজিশন থাকে তখন উপরে বাদ দিবেন, তখন উপরে কি দিবেন? বার দিবেন। এই জিনিসটা মনে রাখবেন, কেমন? তারপর এটার সাথে একটা আই দিবেন সব সময়, এটার সাথে একটা জে দিবেন সব সময়, এটার সাথে একটা আই দিবেন, এটার সাথে একটা জে দিবেন। আরেকটা কথা বলি, আর তার সাথে বলে রাখি, যেটা মনে এটা বার আছে না, যার সাথে বার দিবেন তার সাথে আই দিবেন। মনে করেন কোনো কারণে সেটা নিচের সাথে বার হলো, তখন নিচেরটা আই হবে, উপরটা জে হবে, এটা মনে রাখবেন। মানে যার সাথে বার তারটা আই, অন্যটা জে হবে আর কি। এরপর দেন পাশে হবে এ, এটা যদি আমার জে হয় এটা আমার কি হবে? এটা আমার জে হবে। যেটা বার ছাড়া আর কি, যেটা বার ছাড়া যেটা আছে তার মাথার উপর যেটা আছে সূচকটা, সেই সূচকটা এখানে বসবে। কেমন? আপনারা চাইলে এভাবে মনে রাখতে পারেন, এখানে বার আছে, তার মানে এখানে আই থাকলে এখানে জে হবে, এখানে জে থাকলে এখানে আই হবে। চাইলে আপনি সেটা এভাবে মনে রাখতে পারেন। তাহলে আমরা আরেকটা দেখি, আরেকটা দেখি মাত্রা একের। মনে করেন মনে করেন আপনার জিনিসটা, আচ্ছা আমরা সেটা যদি এভাবে দেখি তাহলে আমাদের মনে হয় একটু ক্লিয়ার হয়ে যায়। মাত্রা দুই দিয়ে দেখলে আমার মনে হয় ক্লিয়ার হয়ে যায় আপনাদের পুরো ব্যাপারটা। দেখেন মাত্রা দুই দিয়ে দেখেন, মাত্রা দুই মানে কি, দুইটা আসবে আর কি, একটা পি আসবে, একটা কিউ আসবে, একটা এল আসবে, একটা এম আসবে, এরকম আর কি। আমরা পি কিউ ধরলাম। তখন কি করবেন, তখন দেখেন কি করবেন, দেখেন একটু মনোযোগ দেন। আচ্ছা মনে মনে আপনি কিউ কে বাদ দেন, কাকে বাদ দেন? কিউ কে। মনে করেন আপনার কিউ নাই, মনে করেন আপনার কিউ নাই, শুধু পি আছে। আচ্ছা যদি পি থাকে তখন আপনি কি করতেন?
তখন আপনি কি করতেন? এই যে মাত্রা একের জন্য যে কাজটা করছেন, আপনি কি সেই কাজটা করতেন না? অবশ্যই করতেন। তাহলে আপনি মনে মনে কিউকে বাদ দেন, তাহলে আপনি ডেল এক্স কয়বার লিখবেন? দুইবার লিখবেন, লিখে ফেললাম। এরপর আমার যদি বার থাকে, এই আমার যদি সেটা যদি আপার পজিশন থাকে তখন উপরে বার হয়, আমি সেটা দিয়ে দিলাম। এরপর আমার কি হয় মনে আছে আপনাদের? এখানে যদি আপনার আই থাকে, বারের সাথে সেটা আই হয়, এখানে যদি সেটা পি থাকে, এখানে সেটা কি হবে? পি হবে। আর নিচে আমার কি হবে? কিউ হবে না। নিচে আমার কি হবে না? কিউ আমার হবে না। নিচে আমার কি কিউ হবে না? কেন হবে না সেটা আপনাদেরকে কিছুক্ষণ পর বলতেছি। কারণ হচ্ছে এখানে তো আমার একটা ছিল বিধায় I J নিয়ে আসলাম, এখানে যেহেতু দুইটা পি কিউ, আমি পি কিউ লিখে দিতে পারবো না। এখানে আই ছিল আই আনছি, জে ছিল না জে আনছিলাম, এখানে কিউ তো আছে, আমি কিউ আনতে পারবো না, অন্য কিছু আনতে হবে। মনে করলাম আমি সেখানে এল আনলাম। তাহলে আমি এখানে কি লিখতে পারবো? ওই যে আমার এখানে বার ছাড়ার উপর যেটা থাকে, বার ছাড়ার উপর যেটা থাকে আমার সেটাই বসে, সেটা বসিয়ে দিলাম। এবার মনে করেন পি নাই, এবার কিউ কে চিন্তা করেন, তাহলে আবার কি আসবে? ডেল এক্স কয়বার লিখবেন? দুইবার লিখবেন। তাহলে বার থাকলে উপরে থাকলে, মানে ডামি সূচক যদি উপরে থাকে তখন আমরা উপরে বাদ দিই, তাহলে আমরা উপরে বাদ দিলাম। কিউ থাকলে আমি কিউ লিখবো, আগে এল লিখছিলাম এখন এম লিখবো, তাহলে আমার এখানে এম লিখতে হবে। তাহলে আমরা এবার জিনিসটা সরাসরি বলি। প্রথমে আপনাদেরকে টেকনিক দিয়ে দেখাইছি, পরীক্ষায় তো এত সময় নাই ভেঙে ভেঙে করার, আমাদেরকে সরাসরি কিভাবে লিখবেন। যদি দুইটা থাকে আপনি চারটা ডেল লিখে ফেলবেন, del x del x del x del x, একটার জন্য দুইটা হলে দুইটার জন্য চারটা আর কি লিখে ফেলবেন। বার্তাক উপরে যদি আপনার যদি কন্ট্রাভেরিয়েন্ট হয়, আপার পজিশনে থাকে, এটা উপরে আছে না, এই যে আপার পজিশন উপরে আছে না, তাহলে দুটোটার উপরে উপরে বাদ দিয়ে ফেলবেন। তারপর পি কিউ আছে না, এটার সাথে পি লাগাবেন, এটার সাথে কিউ লাগাবেন, এটার সাথে আর দুইটা লাগাবেন যে কোনো কিছু। মনে করলাম এটার সাথে এল লাগালাম, এটার সাথে এম লাগালাম, তাহলে এ এর মাথার উপর ওই এল এমটা এখানে লিখে দিবেন। খুব সহজ ব্যাপারটা, খুব সহজ, এভাবে আপনারা মনে রাখতে পারবেন। তাহলে আপনারা আশা করি মাত্রা দুইটাও আপনারা ক্লিয়ারলি আপনারা বুঝতে পেরেছেন। ক্লিয়ার? তাহলে আমাদের কন্ট্রাভেরিয়েন্ট আমাদের বোঝা গেছে। এবার আমরা কি দেখব? সেটা হচ্ছে কোভেরিয়েন্ট দেখব। কি দেখব আমরা? কোভেরিয়েন্ট আলোচনা করব। তাহলে এবার আসি কোভেরিয়েন্ট। স্যার এই বেসিক কাজ ক্লাসগুলো অবশ্যই আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, করতে হবে, কেমন? তাহলে আমরা কোভেরিয়েন্ট নিয়ে আমরা আলোচনা করছি। স্যার কন্ট্রাভেরিয়েন্ট ছিল আপার পজিশন, কোভেরিয়েন্ট হচ্ছে লোয়ার পজিশন। কি হবে? লোয়ার পজিশন, তাই না? হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ লোয়ার পজিশন। লোয়ার পজিশন মানে কি? আগে এখানে আমার আই ছিল, এখন নিচে হবে আর কি, মনে করলাম সেটা যে আদর করে নাম দিলাম যে, আপনি আইও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে ডেল এক্স কয়বার লিখবো? একটা থাকলে ডেল এক্স দুইবার লিখবো, লিখে ফেললাম, লিখে ফেললাম। আপার পজিশন থাকলে উপরে বার, লোয়ার পজিশন থাকলে নিচে বার। মনে আছে কথাটা?
তারপর দেন আমার আপার পজিশন থাকলে, আপার পজিশন থাকলে আই থাকলে বারের সাথে আই হয়, তাই না? তাই না? ব্যাপারটা এরকম ছিল না, এরকম ছিল না, বলেন না, এরকম ছিল না। তারপর লোয়ার পজিশনের ক্ষেত্রে জে থাকলে আমার এখানে জে লিখবেন, এখানে আই লিখবেন আর কি, তাই না? হ্যাঁ। তারপর দেন আমাদের এটা যদি জে হয় এটা আমার আই হয়। কিছুক্ষণ আগে দেখেন এটা যদি আই হয় এটা জে হতো, এখন এটা জে হইছে এটা আই হইছে, কিন্তু কথা আছে আগে ছিল আপার পজিশনে দুটোটা, কারণ কন্ট্রাভেরিয়েন্ট, এখন দুটোটা দেখেন লোয়ার পজিশনে চলে আসছে, তার মানে কোভেরিয়েন্ট। এই যে জিনিসগুলা আপনি তুলনা করে পড়বেন, তাহলে আপনার জিনিসগুলো ইজি লাগবে, আপনি গুলায় যাবেন না। তাহলে আশা করি আপনারা সেটা বুঝতে পেরেছেন। আমরা এখন ইয়াটা দেখাবো মাত্রা দুই, এটা হচ্ছে মাত্রা এক দেখালাম, এবার আপনাদেরকে মাত্রা দুইটা দেখাই দিই একটা। চাইলে আপনারা মাত্রা তিন চার এগুলো আপনারা নিজেরা করতে পারবেন, পি কিউ আর নিয়ে চেষ্টা করে দেখবেন, বইয়ের হেল্প নিয়ে চাইলে আপনারা করতে পারবেন, কেমন? মাত্রা দুইটা দেখেন, মনে করেন আপনার এখানে দিছে পি কিউ, মনে করেন পি কিউ দিল, তখন আপনি দুইটা থাকলে কয়টা লিখবেন? ডেল এক্স চারটা লিখবেন না, চারটা লিখবেন, লিখে ফেলবেন, কেমন? বার থাকলে এটা নিচে আসে না, নিচে আসে না, লোয়ার পজিশন না, লোয়ার পজিশন না, তখন নিচে বার দিবেন। আপার পজিশন থাকলে উপরে বার, লোয়ার পজিশন থাকলে নিচে বার, আপার পজিশন থাকলে উপরে বার, লোয়ার পজিশন থাকলে নিচে বার, শেষ। এবার লোয়ার পজিশন বারের আগে চিন্তা করবেন, পি কিউ, এটার সাথে পি লাগাবেন, এটার সাথে কিউ লাগাবেন, তাই তো? উপরে তো আর কিছু দিতে হবে, আমি মনে করলাম এস টি দিলাম, সেটা আমার খুশি, এস টি দিলাম, আপনি এল এমও দিতে পারেন, কোনো সমস্যা নাই, যেটা খুশি। তারপর এখানে এ আছে, আমি এ লিখবো, এটা হচ্ছে আমার কি লোয়ার পজিশন, এই যে লোয়ার পজিশনে আছে, তাহলে আমাকে এখানে লোয়ার পজিশন লিখতে হবে। ওই যে নতুন দুইটা এনেছি, সেই নতুন দুইটা আমাকে লিখতে হবে। এস টি আনলে এস টি লিখবো, আগে আই আনেছি এই জন্য আই লিখেছি, ক্লিয়ার? তাহলে আপনারা জিনিসগুলো হয়তো বুঝে গেছেন ইতিমধ্যে যে কন্ট্রাভেরিয়েন্ট কি, কোভেরিয়েন্ট কি। তাহলে আমরা কন্ট্রাভেরিয়েন্ট এবং কোভেরিয়েন্টের ব্যাপারটা ক্লিয়ারলি, কনসেপ্টটা ক্লিয়ার করেছি। এবার আমরা একটু ডেফিনেশনের মধ্যে যাব, না হলে যে আমাদের কিছু একটা কমতি থেকে যাবে। তাহলে আমরা একটু ডেফিনেশনটা আমরা একটু দেখে নিই কি বলতেছে। X one X two up to X N স্থানাঙ্ক পদ্ধতির, স্যার এই যে স্থানাঙ্ক পদ্ধতির কথা বলছে, স্থানাঙ্ক পদ্ধতি কয় ধরনের ছিল মনে আছে কি? দুই ধরনের ছিল, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে বার ছাড়া, একটা হচ্ছে বারওয়ালা। এইভাবে তো আপনাদেরকে বুঝিয়েছিলাম। তাহলে এই স্থানাঙ্ক পদ্ধতির কয় সংখ্যক, এন সংখ্যক পথ, A one A two, X one এর জন্য এ ওয়ান হলে এক্স টু এর জন্য এ টু হলে এক্স এন এর জন্য এন হবে। সেম ভাবে এক্স বার ওয়ান এর জন্য এ বার ওয়ান হবে, এক্স বার টু এর জন্য এ বার টু হবে, এভাবে হবে। তাহলে এই স্থানাঙ্ক পদ্ধতির সাথে যদি এই স্থানাঙ্ক পদ্ধতির এই রূপান্তর সম্পর্কটা যদি সম্পর্কিত হয় তখন তাকে কন্ট্রাভেরিয়েন্ট বলা হয়।
কোন রূপান্তর সম্পর্কটা? ওই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে শিখিয়েছি কন্ট্রাভেরিয়েন্ট, এই যে রূপান্তর সম্পর্কটা যদি সম্পর্কিত থাকে তখন তাকে কন্ট্রাভেরিয়েন্ট বলা হয়। এটা কি নতুন করে কিছু বলার আছে? আশা করি সেটা তো বলার নাই, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন, তাই না? হ্যাঁ, তাহলে আমরা কন্ট্রাভেরিয়েন্টকে কি বলতে পারি? প্রতিচল ভেক্টরও আমরা বলতে পারি। কি বলতে পারি? নামগুলো মনে রাখবেন, প্রতিচল ভেক্টর বা একমাত্র কন্ট্রাভেরিয়েন্ট টেন্সরও বলা হয়ে থাকে। তাহলে আমরা ডেফিনেশনটা দেখলাম, আশা করি আপনারা কোভেরিয়েন্টও পারবেন একইভাবে, শুধু কোভেরিয়েন্টের রূপান্তর সম্পর্কটা লিখে দিবেন। ওই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম এক মাত্রার জন্য, এই যে এটা আর কি, সেটা আপনারা এখানে লিখে দিবেন। ক্লিয়ার? তাহলে আমরা ডেফিনেশনটা ক্লিয়ার করে নিলাম, কন্ট্রাভেরিয়েন্ট এবং কোভেরিয়েন্টের ভেক্টরের ডেফিনেশনগুলো আমরা সেটা দেখে নিলাম। তাহলে স্যার আমরা আজকের পর্বে বেশ কয়েকটি ডেফিনেশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। আশা করছি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে কোঅর্ডিনেটস, ভেক্টরস এন্ড টেনসরস এই অধ্যায়ের বেসিক পর্ব নিয়ে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। স্যার আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের বেসিক পর্ব ক্লাস ছিল আজকে ওয়ান, আমাদের কিন্তু এখানে বেসিক পর্ব শেষ হয় নাই। আমরা আগামী পর্বে টেন্সরের গুণ, তারপর যোগ, তারপর দেন আরো আছে আমাদের বেসিক কনসেপ্ট, সেই বেসিক কনসেপ্টগুলো আমরা আগামী পর্বে আমরা আপনাদের সাথে আলোচনা করব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আন্তরিক ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।